সাড়ে চার বছর মালয়েশিয়ায় ছিলাম, তাই মালয়েশিয়ান খাবারের প্রতি আমাদের সফট কর্নার আছে।
এটা পান্তাই হিল পার্কে দুই রিঙ্গিত করে আমি খেতাম, এখন সেটা আমি সাত রিঙ্গিত করে খাচ্ছি, সাত ডলার করে খাচ্ছি। একই জিনিস। আর they used to give in big mug. এটা তো এতটুকু, বরফই বেশি।
ইউনিভার্সিটিতে যাওয়ার আগে আমরা দিন শুরু করতাম মালয়েশিয়ান আইস টি দিয়ে।
Different types of sea food.
স্যুপটা অতিরিক্ত মজা হয়েছে খেতে, পুরো Malaysian style sea food tom yum.
Very good.
আমার মেয়ে একটা নুডল স্যুপ খেতে চেয়েছে, এটাও মজা ছিল। ওদের দিনে যে কত সবজি দরকার হয়, একজন বসে বসে সবজি কাটছিল। অরেঞ্জ জুসটা মালয়েশিয়ায় ইউনিভার্সিটি দিনগুলোর কথা মনে করিয়ে দিয়েছে, তাই আরেকটা অর্ডার দিয়ে দিলাম। এখন এসে পড়েছে ওদের হোল ফিশ। নিচে আগুন জ্বলছে, তাই মাছটা অনেক গরম আছে।
ও, নিচে কাগজ জ্বলতেছে তাই?
স্ক্যালিয়ন, জুলিয়ান কাট জিঞ্জার, ধনে পাতা আর সয় সস। শুধু এই চারটা ইনগ্রিডিয়েন্টই ম্যাজিকের মতো কাজ করে ফ্লেভার এনহ্যান্স করার জন্য। সাদা ভাত দিয়ে মাছটা ট্রাই করলাম, অনেক মজা ছিল। মাছের পর একটা চিকেন ফ্রাই এসে পড়লো। আমার হাজবেন্ডের এটা অত বেশি ভালো লাগেনি, কিন্তু আমি আর আমার বড় মেয়েটা অনেক পছন্দ করে খেয়েছি। পান্ডান লিফের স্মেল ছিল এটাতে। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে মেনুটা একটু দেখিয়ে দিচ্ছি। ইচ্ছে হলে আপনারা পজ করে মেনুটা দেখতে পারবেন। প্রচুর অথেন্টিক মালয়েশিয়ান খাবারের অপশনস ছিল। আমি ডেসক্রিপশন বক্সে আরো ডিটেলস দিয়ে দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। বা বাই।